ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تبارك وتعالى إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين.
وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হযরত শেখ বাগা বশির আহমদ রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী বাগা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের তেইশতম বৎসরের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় মুরব্বী হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজ হাবিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা নুরুল ইসলাম জুয়েল সাহেব, মঞ্চে উপবিষ্ট এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানশীল মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমাকে বলা হয়েছে যে সেই আয়াতের উপরে সামান্য আলোচনা করার জন্য, তো আমিও চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন সেই আয়াতের আলোকে সামান্য আলোচনা করা।
বনি ইসরাঈলের এই তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি বিষয়ে মনোনিবেশ করেছেন, আমাদেরকে দুটি জিনিসের আদেশ করেছেন। একটি হলো লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত না করা। আর আরেকটি বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। যেহেতু আমাদের দেশে এখন খুব বেশি ওয়াজ মাহফিল হয়, তাফসীর হয়, সেই জন্য প্রথম যে বিষয়টা আছে লা তা'বুদু ইল্লা ইয়া, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত না করা, সেই বিষয়ের উপর বেশিরভাগ সময়ই আলোচনা হয়। প্রথম বিষয়টি হলো হুকুকুল্লাহ সম্পর্কিত। ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে, নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, সেই বিষয়ে সবাই আলোচনা করেন। হুকুকুল্লাহ সম্পর্কে আমরা সবাই যত্নবান, সেই আলোচনাগুলো সবাই করে, সবাই শুনে, আমরাও মনে করি সেই আলোচনাগুলো আমাদের জন্য যথেষ্ট। কিন্তু সেই আয়াতের পাশে যে আরেকটি আয়াত রয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, হুকুকুল ইবাদ সম্পর্কে, সেই হুকুকুল ইবাদ সম্পর্কে আমরা গাফিল হয়ে গেছি। আমরা শুধুমাত্র হুকুকুল্লাহ আদায় করি, কিন্তু হুকুকুল ইবাদ আদায় করি না। হুকুকুল ইবাদ কি? হুকুকুল ইবাদ হচ্ছে মানুষের অধিকার, বান্দার অধিকার। মানুষের সাথে আমাদের আচার আচরণ, ব্যবসা বাণিজ্য, কথাবার্তা, চলাফেরা কিরকম হবে, সেগুলোই হলো হুকুকুল ইবাদ। আমি একজনের কাছে কি অধিকার রাখি, সে আমার উপরে কি অধিকার রাখে, আমার উপরে তার হক কি, তার উপরে আমার হক কি, সেগুলোই হলো হুকুকুল ইবাদ। আর নামাজ, রোজা, হজ, যাকাত এই জাতীয় যা ইবাদত আছে সবগুলো হলো হুকুকুল্লাহ।
তো আমরা সবাই হুকুকুল্লাহর ব্যাপারে যত্নবান হলেও হুকুকুল ইবাদ সম্পর্কে আমরা যত্নবান নই। এই জন্য আমরা যদি মনে করি শুধুমাত্র হুকুকুল্লাহ আদায় করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, ইমানের পথে চললাম, ইসলামের পথে চললাম, আমাদের সফলতা নিশ্চিত, আমাদের জান্নাত নিশ্চিত, আর মানুষের সাথে আমরা সদয় আচরণ করলাম না, মানুষের হকগুলোকে আদায় করলাম না, তাহলে এটা জেনে রাখুন, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আদায় করার দ্বারা আমরা সফল কাম হতে পারবো না। সফল কাম হতে গেলে আল্লাহর হক আদায়ের সাথে সাথে মানুষের হক আদায় করে নিতে হবে। তাহলে আমরা বুঝলাম যে হুকুকুল্লাহ আদায় করা যেমন ভাবে মানুষের উপরে ফরজ, হুকুকুল ইবাদ আদায় করাও মানুষের উপরে ফরজ। নামাজ পড়া যেমন ভাবে আপনার উপরে ফরজ, হুকুকুল ইবাদ সেগুলো আপনার উপরে ফরজ। যাকাত দেওয়া যেমন ভাবে আপনার উপরে ফরজ, হুকুকুল ইবাদ আদায় করা সেগুলো আপনার উপরে ফরজ। তো হুকুকুল্লাহর মধ্যে যেমন ভাবে বিস্তৃত রয়েছে, একাধিক শাখা প্রশাখা রয়েছে, হুকুকুল ইবাদের মধ্যেও শ্রেণী রয়েছে। কার হক কি, কার হক আগে দিতে হবে আর কার হক পরে দিতে হবে, কাকে প্রাধান্য দিবেন। আমরা যদি কুরআন এবং হাদিসের দিকে আলোকপাত করি তাহলে দেখতে পাবো কাকে আল্লাহ তাআলা বেশি অগ্রাধিকার দিয়েছেন। তো এই আয়াতের মধ্যে, বনি ইসরাইলের আয়াতের মধ্যে আমরা দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা নিজের ইবাদত করার পাশাপাশি মা বাবার প্রতি সদ্ব্যবহারের আদেশ দিয়েছেন। তাহলে হুকুকুল্লাহর সাথে সাথে হুকুকুল ইবাদের মধ্যে সর্বপ্রথম হুকুক হলো মা বাবার হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুকুকুল ইবাদের মধ্যে সর্বপ্রথম মা বাবার হকগুলোকে আদায় করার জন্য নির্দেশ দিয়েছেন। নিজের হকের পাশাপাশি মা বাবার হকগুলোকে এনে আমার হকগুলো আদায় করতে হবে।
ঠিক তেমনি ভাবে তোমার মা বাবার হকগুলোকেও আদায় করতে হবে। একটি হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ তাআলার সন্তুষ্টি হলো মা বাবার সন্তুষ্টির উপরে, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি হলো মা বাবার অসন্তুষ্টির উপরে। তাহলে বোঝা গেল আল্লাহকে রাজি খুশি করতে গেলে আল্লাহ তাআলার হক আদায়ের পাশাপাশি মা বাবার হকগুলোকেও আদায় করতে হবে। শুধুমাত্র আল্লাহর হক আদায় করলেন, মা বাবার হক আদায় করলেন না, তাহলেও আল্লাহ তাআলা রাজি খুশি হবেন না। অন্য আয়াতের মধ্যে রাসূলুল্লাহ, অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। তো এই সমস্ত আয়াত এবং হাদিসের দ্বারা যে জিনিস আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করতে গেলে আল্লাহ তাআলার হক আদায়ের পাশাপাশি মা বাবার হক আদায় করতে হবে। আল্লাহ তাআলা হলেন আমাদের খালিক, তিনি আমাদের সৃষ্টি করেছেন, আর মা বাবা হলেন আমাদেরকে দুনিয়ায় নিয়ে আসার মাধ্যম। সেই হিসাবে তারাও আমাদের খালিক। আল্লাহ তাআলা, আমরা অনেক সময় বলি না, এই বিল্ডিংটা কে বানাইছে? তো বিল্ডিং ওই মালিক একজন মিস্ত্রিকে দিয়ে বানাইছে। তো আমরা অনেক সময় বলি বিল্ডিংটা কে বানাইছে, কখনো বলি না মিস্ত্রি বানাইছে, বলি মালিকের নাম, যিনি বানানি লইছেন, বাড়ি বানানোর জন্য যিনি আদেশ করেছেন ওনাকেই বলি উনি বানাইছেন। তো আল্লাহ তাআলা তাআলা হলেন আমাদের প্রকৃত খালিক, কিন্তু মা বাবার মাধ্যমে দুনিয়াতে নিয়ে আসছেন, এই জন্য আল্লাহ তাআলা হলেন খালিকে হাকিকি, আর মা বাবা হলেন খালিকে মাজাজি। আবার আমরা সূরা ফাতিহার মধ্যে দেখি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি তামাম জাহানের রব। ঠিক তেমনি ভাবে মা বাবাও আমাদের রব। রব কাকে বলে? রব বলা হয় যিনি লালন পালন করেন, যিনি লালন পালন করেন তাকে বলা হয় কি? রব। যেহেতু আল্লাহ